Awami লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবি এবং সারা দেশে দলটির ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে আজ রাজধানীর Shahbag এ বিক্ষোভ মিছিল শুরু করেছে ইনকিলাব মঞ্চ। সকালে Shahbag মোড়ে সংগঠনটির মুখপাত্র শরীফ উসমান হাদির নেতৃত্বে মিছিলটি শুরু হয়। মিছিল ঘুরে টিএসসি মোড় পর্যন্ত গেলে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। মিছিলে অংশগ্রহণকারীরা Awami লীগের অনলাইন lockdown কর্মসূচির তীব্র সমালোচনা করেন। বক্তারা বলেন, এই কর্মসূচির আড়ালে দেশের বিভিন্ন স্থানে আগুন ও সন্ত্রাস ছড়ানো হচ্ছে। এদিকে শরীফ উসমান হাদি বলেন,
আওয়ামী লীগের সাথে বাংলাদেশের ঐতিহ্যগতভাবে প্রতিষ্ঠা থেকে তার কোনো শিকড়ের সম্পর্ক নাই।
এর আগে সারা দেশে অন্তত সতেরোটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, যার মধ্যে ষোলোটি রাজধানীতে। এছাড়া বাইশটি স্থানে ককটেল বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। মিছিলে আওয়ামী ষড়যন্ত্র বন্ধ করো, আগুন নয় শান্তি চাই, জনগণের ভোটাধিকার ফেরাও এমন স্লোগানে মুখরিত ছিল Shahbag এলাকা। ইনকিলাব মঞ্চের নেতারা জানিয়েছেন, সহিংসতা ও ষড়যন্ত্র বন্ধ না হলে তারা সামনে আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেবেন।